প্রকৃতি মানুষদের মধ্যে পার্থক্যের সৃষ্টি করে কেন? কাউকে খুব বেশি শক্তিশালী করে, আবার কাউকে খুব বেশি দুর্বল করে তোলে, কাউকে খুব বেশি ধনী করে তোলে, আবার অনেকে সারা জীবন অভাবেই দিন কাটায়। কারোর বুদ্ধি হয় অত্যন্ত প্রখর, আবার কারোর মধ্যে সাধারণ বুদ্ধিটুকুও থাকে না। এমন প্রশ্ন আমার আপনার সবার মনেই সংশয় সৃষ্টি করে, কি তাই তো? তো প্রিয় বন্ধুরা, আজ আমরা এইসব প্রশ্নের উত্তরগুলো জানব। তার জন্য আপনাকে পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে হবে। So are you ready to know? বেশ, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় বন্ধু, প্রকৃতির কাছে আপনার চেতনার কোনো মূল্যই নেই। প্রকৃতির কাজ হলো ক্রিয়েট করা। আপনার সামনে দুটো গাছ আছে, একটি গাছ ফুলে ফলে ভরা, বেশ লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, আর অন্যটি সামান্য লম্বা হয়েছে অথচ শুকিয়ে গেছে। এটা দেখে আপনার মনে ঠিক কোন যুক্তিটি আসতে পারে? সে সময় আমরা বলি, আরে এটা তো বিভিন্নতা বা ডাইভার্সিটির জন্য হয়েছে। অথবা একটা ছোট ফুল ও একটা বড় ফুল, এই দুই রকমের ফুলেদের দেখে আপনি কি বলেন যে ছোট ফুলটির সাথে অন্যায় হয়েছে? না, আপনি তখন এটাকে বলেন বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য। অথচ যখন সেটা মানুষের সাথে হয় তখন মানুষ দোষ দেয় প্রকৃতিকে। মানুষের মুখ থেকে অন্যায়, অবিচারের মতো ভারী ভারী শব্দ বেরোয়। আবার আপনি যদি দেশীয় হাতিদের সাথে আফ্রিকান হাতিদের তুলনা করেন, সেক্ষেত্রেও আকাশ জমিন পার্থক্য লক্ষ্য করা যায়। জাস্টিস বা ন্যায় বিচার পাওয়া যায় চেতনার শব্দকোষে। প্রকৃতির শব্দকোষে ন্যায় অন্যায় বলে কিছুই নেই। হরিণকে সিংহটি খেয়ে ফেলল, এবার আপনি বলুন আপনি এর কি ন্যায় করবেন? ছোট মাছকে একটি বড় মাছ এসে খেয়ে ফেলল, এবার আপনি বলুন এর ন্যায় কি হতে পারে? এগুলোর আদতে কোনো ন্যায় সম্ভব নয়। প্রকৃতিতে ন্যায় নেই, প্রকৃতিতে রয়েছে ব্যবস্থা বা বিধি। প্রকৃতিতে ন্যায় খোঁজাটা এক প্রকারের মূর্খতা। ন্যায়ের কথা মানুষদের চেতনা করে থাকে। মানুষের চেতনার স্তর যত বেশি হবে, সে মানুষ তত বেশি ন্যায়ের কথা বলবে। ন্যায়ের অর্থ সেক্ষেত্রে হবে যে জিনিসটি যেখানে থাকা দরকার সেটিকে সেখানেই রাখা উচিত। ছোট জিনিসকে ছোটর জায়গায়, বড় জিনিসকে বড়র জায়গায়। গৌতম বুদ্ধ এমনটা বর্ণনা করেছেন কেবলমাত্র একটি শব্দের ব্যবহার করে, আর সেই শব্দটি হলো তথাতা। এর অর্থ দাঁড়ায় that's the way it is, এটা এরকমই। এবার প্রশ্ন হলো, প্রকৃতিতে যদি ন্যায় শব্দের কোনো মূল্য না থাকে, তবে আমরা নিজেদের মধ্যে ন্যায় স্বভাবের প্রজ্বলন করে নিজেদের পরিবর্তন করতে পারবো কি পারবো না? ন্যায় শব্দটি যদি আপনার ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়, যদি আপনার ভেতরে এটা আগুনের সৃষ্টি করে, মন থেকে খারাপ মনে হয়, সামাজিক বৈষম্যের কথা ভেবে, ধনী গরিবের কথা ভেবে, শক্তিশালী দুর্বলের কথা ভেবে যদি মনে একটা অস্থিরতা সৃষ্টি হয় যে সে যদি ধনী হতে পারে, সে যদি বুদ্ধিমান হতে পারে, শক্তিশালী হতে পারে, তাহলে why not me, আমি কেন পারবো না? তার মানে আপনার চেতনা আপনাকে সংকেত দিচ্ছে। আর এমন প্রশ্ন মনে ঘুরপাক খাওয়াটাও এক প্রকারের ভালো দিক, কারণ যদি আপনার জন্ম হয় গরিব ঘরে, তাহলে আপনার এইসব সামাজিক বৈষম্যতার গণ্ডি পেরিয়ে সফলতার শিখরে ওঠার মতো প্রশ্ন একদমই যুক্তিযুক্ত। অথচ অনেকে তো এসব যখন ভাবে তখন তাদের ভাবনার সারমর্ম দাঁড়ায় তাদের প্রকৃতি এমন স্থানে রেখেছেন, তাই হয়তো স্বয়ং প্রকৃতি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চায় না তারা সফল হোক। আপনার মধ্যে যতদিন নাকারাত্মক ভাবনা উঠবে সামাজিক বৈষম্যতা নিয়ে, ততদিন আপনার চেতনা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবে। অথচ নিজের সিচুয়েশনকে চেঞ্জ করার প্রশ্ন যারা করবে না, লিটারেলি তারা ততদিন তাদের খারাপ সিচুয়েশন থেকে বেরোতেই পারবে না। কোনো ব্যাপার না আপনি কতটা জীবনে দুঃখ দেখেছেন অথবা আপনি কোন ফ্যামিলিতে জন্মেছেন, কিন্তু ম্যাটার করে আপনি সেই পরিস্থিতি থেকে বেরোতে চান কি চান না, নাকি আজীবন দুঃখের মধ্যে নিজের জীবন অতিবাহিত করতে চান। যারা ভেবে নেয় যেমনটা চলছে তেমনটাই চলবে, তারা কখনোই জীবনে বড় কিছু করতে পারে না। বড় করে তারা যাদের ভেতরে প্রশ্ন ওঠে, আমি কেন পারবো না। প্রকৃতির নিয়মে জীব জন্মায়, বড় হয়ে ওঠে, আবার একদিন শরীর ত্যাগ করে, অর্থাৎ সেই জীবের মৃত্যু হয়। কিন্তু আমাদের প্রত্যেকের চেতনার নিয়মে আমরা নিজেদের সেই জায়গায় পৌঁছে দিতে পারি যেটা আমরা ঠিক করে রেখেছিলাম। যে অবস্থায় আপনি আজ আছেন, যদি আপনি সেটাকেই একমাত্র সত্য বলে মেনে নেন, তাহলে আপনার অবস্থার পরিবর্তন কখনোই সম্ভব নয়। কিন্তু আপনার প্রেজেন্ট সিচুয়েশনকে যদি আপনি একসেপ্ট না করেন, আপনি যদি মন থেকে বলেন আমার সাথে যা কিছু হচ্ছে আমি এমনভাবে জীবনযাপন করতে চাই না, আমাকে মহান হতে হবে, এগোতে হবে, সফলতা পেতে হবে, আমি এমন খেলা খেলতে চাই না যেখানে বারবার হরিণকে সিংহই খায়, আবার একসময় বৃদ্ধ হয়ে মারা যায়। আমাকে মানুষের মতো মানুষ হতে হবে, আমার কঠোর পরিশ্রমের দ্বারা আমার অবস্থার পরিবর্তন করতেই হবে। প্রকৃতির নিয়মই যদি একমাত্র নিয়ম হয়, তাহলে মানব সভ্যতার বিবর্তন সম্ভব হতো না। একদিন আমার এক বন্ধু আমায় একটি প্রশ্ন করেছিল, আচ্ছা বলতো, আমাদের পূর্বজরা যদি বানর হয়ে থাকে, তাহলে এখন যেসব বানরদের আমরা প্রকৃতিতে দেখছি তারা কেন মানুষ হলো না? আমি তাকে উত্তরটা এমনভাবে দিলাম, যেসব বানরেরা নিজেদের মন থেকে বদলাতে চেয়েছিল, স্বপ্ন দেখেছিল, স্বপ্ন পূরণের জন্য কাজ করেছিল, একমাত্র তারাই নিজেদের পরিবর্তনকালে, নিজেদের পরবর্তীকালে মানুষ রূপে গড়ে তুলেছিল। কিন্তু যারা সে সময় বলেছিল আমরা নিজেদের পরিবর্তন করতে পারবো না, তারাই প্রকৃতিতে এখনো বানর রূপে ঘুরে বেড়াচ্ছে। সমাজে মানুষদেরকেই কেন শ্রেষ্ঠতম জীবের আসনে বসানো হয়েছে জানেন? কারণ মানুষ নিজের ভেতরে চেতনার জন্য নিজেকে তো পরিবর্তন করতেই পেরেছে, বরং পৃথিবীকে উন্নততর করে তুলেছে। মন থেকে চাইলে সবই সম্ভব। তাই নিজের অবস্থার পরিবর্তনের স্বার্থে রোজ নতুন নতুন জিনিস শিখুন, জানুন, দায়িত্ব কাঁধে নিয়ে অবস্থাকে পরিবর্তন করার জন্য পরিশ্রম করুন। শুধুমাত্র ভেবে লাভ হবে না। নিজেকে বদলানোর জন্য সবার প্রথমে নিজের ব্যাড হ্যাবিটসগুলোকে বদলাতে হবে। গরিব ঘরে জন্মানোটা প্রকৃতির হাতে ছিল, কিন্তু আগামী 5-10 বছরের মধ্যে আপনি নিজেকে কোথায় দেখতে চান সেটা নির্ভর করবে আপনার ওপর। সকলকে আগামীর জন্য একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। All the best.